আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় খুব ভালো আছি। তো প্রতিদিনের ন্যায় আজকে আরেকটা সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। যারা এই মুহূর্তে অল্প বাজেটের মধ্যে ফ্রেশ বডির গাড়ি খুঁজতেছেন, একদম কি বলবো, এটা কাছে আসলে বুঝতে পারবেন গাড়ি টিন বডির উপরেই আছে, অরিজিনাল কালারের উপর একটাবার গাড়ি ফুল গাড়ি কালার হয়েছে, ভিতরে আপনি এখন পর্যন্ত অরিজিনাল কালার পেয়ে যাবেন। তো আপনারা যারা এই মুহূর্তে L P G complete long body down floor five ডোরে গাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো সম্মানিত দর্শক, আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদেরকে আমার গাড়ি ক্রয় বিক্রয় বাজার চ্যানেলের পরিবার থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। তো ইতিমধ্যে যারা আপনারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি কিন্তু কথার মাধ্যম দিয়ে চতুর্থ সাইডে গাড়িটি ঘোরায় দেখানোর চেষ্টা করতেছি। এই গাড়িটি মূলত মডেলটা হচ্ছে দুই হাজার সরি মডেলটা হচ্ছে আপনার সাতানব্বই মডেল, দুই হাজার সাতে রেজিস্ট্রেশন, ছয় স্টিকির গাড়ি। তো আপনারা যারা আপনারা যারা অল্প টাকার মধ্যে ভালো মানের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে বলবো এই গাড়িটি আপনারা দেখতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে অবশ্যই আপনার লোকেশনে আসতে হবে। লোকেশন হচ্ছে কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা। সম্মানিত দর্শক, ইতিমধ্যে আমি গাড়িটি চতুর সাইড দিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আসুন বিস্তারিত এক একে করে পার্ট বাই পার্ট গাড়িটি তুলে ধরি। গাড়িটি ঢাকা মেট্রো চ এগারো, ঢাকা মেট্রো চ এগারো সত্তর উনপঞ্চাশ গাড়িটির নাম্বার। আপনারা যদি গাড়িটির নাম্বারটি একটু ভালো করে দেখাই, ঢাকা মেট্রো চ এগারো সত্তর উনপঞ্চাশ। অবশ্যই যারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওগুলো দেখে থাকেন সম্মানিত দর্শক, গাড়িটির নাম্বারটি একটু ফলো করে নাম্বারটি বললে আমার জন্য সঠিক ইনফরমেশন দেওয়া সুবিধা হয়। আসুন আমরা প্রথমে ড্রাইভিং প্যানেল থেকে শুরু করি। আর আমার বাস্তব ভিডিওগুলো আপনারা জানেন যে যেখানে যা আছে সেই অবস্থায় তুলে ধরার চেষ্টা করি। আমি বলতেছি এই গাড়িগুলোর খুঁটিগুলো দেখেন, খুঁটি, কার্নিশ, এই বিট এখন পর্যন্ত কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এই গাড়িটি। তারপরও রোডে চলা ক্ষেত্রে টুকিটাকি আসর টাসর এটা ঘ্যাস ঘুষ এগুলো থাকবে, এটাই স্বাভাবিক, কারণ গাড়িটি দীর্ঘদিন যাবৎ রোডে রানিং আছে। আপনারা এও জানেন যে গাড়িটি সেকেন্ড হ্যান্ড গাড়ি করে করলে হালকা পাতলা কাজ কাম থাকে। আমি আমার ভিডিওতে সর্বাত্মক দেখানোর চেষ্টা করবো যেখানে যা আছে। আর এই যে ভিতরকার যে কার্নিশগুলো দেখতেছেন এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে। আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, আপনারা বাস্তবে এসে মিলাই নেবেন। এই জয়েন্টগুলো এখন পর্যন্ত কোনো রকম কোনো ইয়ে হয় নাই, টাচ হয় নাই, অক্ষত আছে। তো সম্মানিত দর্শক, আমি সম্পূর্ণ ভিডিওর মধ্যে আপনারা যদি না টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন যে গাড়িটি কোথায় কী পজিশনে আছে। গাড়িটির কিন্তু কোনো ধোয়া মোছা নাই, অপরিষ্কার এভাবে আমি ভিডিওটি নিচ্ছি। আপনাদের দেখানোর স্বার্থে যে যেখানে যা আছে সব কিছু দেখাই দেবো ইনশাল্লাহ। এই গাড়িটি সাতানব্বই মডেল, সেই হিসাবে গাড়িটি যে এত ভালো আছে আপনার গাড়ির কাছে না আসলে বুঝতে পারবেন না। ভিতরকার কালার এখন পর্যন্ত অরিজিনাল, ভিতরকার এই কালারটা এখন পর্যন্ত অরিজিনাল আছে, বাইরে কালার হয়েছে। কারণ লং বডি নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি এই মুহূর্তে পাওয়া খুব কমই যায়। কারণ হচ্ছে অনেক আগের গাড়িগুলো আপনারা যারা অল্প টাকায় গাড়িগুলো ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই গাড়িগুলো দেখতে পারেন। প্রত্যেকটা জিনিস আমি খুলে পার্ট বাই পার্ট দেখাবো। এই গাড়িটি যদি আপনারা এই খুঁটির এই শিরায় বিটগুলো দেখেন তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে গাড়িটির কী অবস্থা। কারণ হচ্ছে আপনারা যারা সিনিয়র পার্সন আছেন তারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে গাড়িটি কোথাও কোনো কি পজিশনে আছে। টোটাল গাড়ির মধ্যে আমি যদি দেখাই দিই সেক্ষেত্রে ব্যাকডালাটা একটু যেভাবে আছে চলে, এই ব্যাকডালাটা হালকা একটু খোলা কাটা মাইটটার আছে, রংচং করলে আবার চলবে। তো সম্মানিত দর্শক, আপনারা জানেন যে আমি আর ভিডিওগুলো সবসময় বাস্তবমুখী হয়, কারণ হচ্ছে আমি পার্ট বাই পার্ট যেখানে যা আছে দেখানোর চেষ্টা করি। গাড়ি কিন্তু এসি রানিং, আসলেও মানে ভাবার বিষয় যে এত সুন্দর ঠান্ডা হয়, কাছে না আসলে বুঝতে পারবেন না। এই গাড়িটি এসি রানিং, তাও ডুয়েল এসি, হাফ প্যাডের গাড়ি, ডুয়েল এসি একদম রানিং আছে। গাড়ি কিন্তু একটা কথাই বলতেছি, গাড়ি কিন্তু ভিতরে এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে। কারণ হচ্ছে ফাইভ ডোরের গাড়ি যারা ক্রয় করতে চাচ্ছেন, long body down floor, L P G complete, তাদের জন্য এই গাড়িটি। এই গাড়িটি পেপারস শুধুমাত্র ট্যাক্স টোকনটা দশ মাস ফেল হয়েছে, ফিটনেস এবং রোড পারমিট এখন পর্যন্ত আপডেট আছে। তো ভালো বডির ফ্রেশ কন্ডিশনে গাড়ি নিতে হলে পরে অল্প টাকার মধ্যে এই গাড়িটা আমরা দেখতে পারেন। কারণ হচ্ছে আপনারা জানেন যে আমরা একটা গাড়ি নিয়ে এসে অল্প কিছু সীমিত হলে পরে ছেড়ে দিই, কারণ আর আমাদের চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। গাড়িটির চারটা টায়ার যে কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ চলবে, খুবই ভালো কন্ডিশনে আছে। কারণ হচ্ছে গাড়িটি ধোয়া মোছা নাই তো এই জন্য হয়তো টায়ারের বিটগুলো আপনাদেরকে একটু দেখাইতে পারতেছি না। কারণ হচ্ছে লেগেন চারটে টায়ারই ভালো আছে। আমি যদি টায়ারগুলো দেখাই এভাবেই, এক কথায় বলবো আপনার টায়ার কিনলে যে গাড়ি কেনা লাগবে এরকম না, প্রচণ্ড কাদা ধুলাবালি এর মধ্যে আমি দেখানোর চেষ্টা করতেছি। টায়ার চারটাই ভালো আছে। তো সম্মানিত দর্শক, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার দিবেন, এবং আপনাদের মাধ্যম দিয়ে যাতে এই গাড়িটি যারা রিয়েল কাস্টমার, আপনাদের আত্মীয় স্বজন যারা গাড়ি ক্রয় করতে চাচ্ছে, যারা যাতে এই নিউজটা পায়।
আর ইতিপূর্বে যারা আপনারা আমার এই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আসেন, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিবেন। আলহামদুলিল্লাহ আমার একটি গ্রুপ আছে, গ্রুপে অলরেডি পঁচাত্তর হাজার প্লাস সদস্য মেম্বার আছেন। আপনাদের সম্পূর্ণ পাবলিশ করা আছে। আপনারা এখান থেকে গাড়ি সেল করতে চাইলে এখানে আপনি পোস্ট করতে পারবেন, ক্রয় করতে চাইলেও এখান থেকে আপনার গাড়িটা নিউজ নিতে পারবেন। অবশ্যই সেটা আপনার নিজ দায়িত্বে করতে হবে, কারণ ওইখানে পাবলিশড গ্রুপ, ওইখানে কে কোথা থেকে অ্যাড দেয় ওটা আমার যদিও নিউজ নাই, আপনাদের সুবিধার্থে ওটা পাবলিশ করা আছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটি আমি আবার পূর্ণাঙ্গ বলে দিচ্ছি। গাড়িটি সাতানব্বই মডেল, দুই হাজার দুইয়ের registration, long body down floor, five ডোরের গাড়ি, দুই হাজার সাতের registration, long body down floor, five ডোরের গাড়ি, ওয়ান আর জেড ইঞ্জিল, এলপিজি করা, ডুয়েল এসি কমপ্লিট, কাগজপাতি রানিং, কেবল ফেল হয়েছে। তো এই মুহূর্তে গাড়িটি ফিক্সড রেটই বলবো, আপনার হচ্ছে লেগেন চার লক্ষ বিশ হাজার টাকা, চার লক্ষ বিশ হাজার টাকা। তারপর কাছে আসবেন, হালকা কিছু আপনাদের সম্মানী করা হবে ইনশাল্লাহ। আর আপনারা ইতিপূর্বে জানেন যে আমার গাড়িগুলো বিভিন্ন রকমের অ্যাড দিয়ে থাকি, কারণ একেবারেই অনলাইন রেট সীমিত আকারে রেট দিয়ে থাকি। এই কারণেই বেশি এক্সেস রেট দিলে পরে দূর দূরান্ত থেকে আপনারা যারা আসেন অনেক রেট নিয়ে বিভ্রান্তি হয়, এই জন্য একেবারেই রেটগুলো ফিক্সড প্রাইসের কাছাকাছি চলে যাচ্ছে। ইনশাল্লাহ আস্তে আস্তে আরও ফিক্সড করে দিব। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও আপডেট পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।